এত কম করে বানিয়েছিলাম পিঠাটা, মানে একবার খেতে না খেতেই শেষ। এখন আমার আফসোস হচ্ছে কেন বেশি করে বানালাম না। যাই হোক, এই শীতের সিজনে ইনশাল্লাহ আমি আবারও বানিয়ে নিব এবং আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি, আপনারাও যেন এই পিঠাটা বাসায় বানিয়ে নিতে পারেন। অনেক সহজ বানানো, পাহাড়িদের একটা খুবই স্পেশাল পিঠা। একবার বানিয়ে এই পিঠাটা এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। এখানে আমি নিয়েছি পাকা কলা। এই কলাটা কিন্তু কাঁচা কলা না, পাকা কলা। আর এটা হচ্ছে বাংলা কলা যাকে বলে। এই পিঠা তৈরিতে এরকম বাংলা কলাটাই ব্যবহার করা হয়, আর সাগর কলা ইউজ করলে এই পিঠার প্রপার টেস্ট কিন্তু আসবে না। 10 থেকে 15 মিনিট মতো গরম পানিতে সিদ্ধ করে আমি উঠিয়ে নিচ্ছি। আর কলাটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিব। এখন যেটা করব, একটা কাঁটা চামচ দিয়ে এটা খুব সুন্দর করে ম্যাশ করে নিব, মানে ভর্তা করতে হবে আর কি, যেটা কাঁটা চামচ দিয়ে হচ্ছিল না, এই জন্য আমি আমার হাত ব্যবহার করেছি। তো এখানে ভর্তা করার সময় আমি দুই একটা বিচিও পেয়েছিলাম, যেটা আবার ফেলে দিয়েছি। যাই হোক, এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি প্রায় হাফ কাপ মতো ময়দা ব্যবহার করেছি। আরও ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার, এখানে আছে 1/4 কাপ, সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ মতো। আরও ব্যবহার করেছি হচ্ছে সামান্য পরিমাণ বেকিং পাউডার, একদম হাফ চা চামচ। চিনি দিয়েছি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো, আর ঘি ব্যবহার করেছি প্রায় 2 চা চামচ। আর এই পিঠার জন্য স্পেশাল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে নারিকেল। নারিকেলটা আপনারা একটু বেশি করে দিলে অনেক বেশি মজা লাগে খেতে। আমি এখানে প্রায় 1/3 কাপের মতো নারিকেল ব্যবহার করেছি, কোরানো নারিকেল। এখন যেটা করব, হাত দিয়ে খুব ভালো মতো সব কিছু মিক্স করে নিব। আর মাখানোর সময় আপনার কাছে যদি এই মিশ্রণটা একটু নরম মনে হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আরেকটু কর্নফ্লাওয়ার অথবা ময়দা অ্যাড করতে পারেন আপনার পছন্দ মতো। হাতে আমি তেল মাখিয়ে নিয়ে, এটা মানে এই ডোটা কিন্তু রেস্টে রাখা লাগবে না, তো হাতে আমি সাথে সাথে তেল মাখিয়ে নিয়ে হাত দিয়ে পাকিয়ে নিয়েছি সামান্য ডো, আর গোলাকার শেপ দিয়ে নিলাম। এখন এই যে তিলের মধ্যে, সাদা তিলের মধ্যে এই পিঠাটা গড়িয়ে নিতে হবে। একটু চেপে চেপে বসিয়ে দিবেন, তাহলে পিঠার গা থেকে ভাজার সময় এই তিলগুলো ছুটে যাবে না। তো দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। তেলটা একটু গরম হয়েছে যখন, তখন একে একে আমি সমস্ত পিঠা দিয়ে দিব। আর চুলার কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো ভিতর থেকে সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এক পাশে যখন একটু কালার চলে আসছে তখন আমি এই যে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পিঠার গায়ে খুব সুন্দর নাইস একটা গোল্ডেন কালার চলে না আসছে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে চারিদিক থেকে, দুই দিক থেকে আর কি। তো এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা সার্ভ করা হয় কলা পাতায় মুড়িয়ে, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু হয় অনেক বেশি মজার। এই শীতে একবার হলেও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।